এই ভারতবর্ষের সম্মান, ভারতবর্ষের মর্যাদা, ভারতবর্ষের অবস্থা কিরকম না, অতিথি আমাদের দেবতার সমান। দেবর্ষি নারদ ওই যখন কলিযুগে প্রথম এসেছিলেন তখন দেখেছিলেন যে অন্ন বিক্রি হচ্ছে। অন্ন বিক্রি হতো না মা আগে ভারতবর্ষে, কারণ মানুষের আর্থিকভাবে অভাব থাকলেও স্বভাব এত ভালো ছিল যে মানুষ নিজে না খেয়ে অপরকে খাওয়াতো। আমার তো এই বছর এখানে খুব ভালো লাগছে, কয়েক বছর পরে এলাম আনকোনায়, আগে বেশ কয়েকবার পর পর এসেছি। হ্যাঁ, তো বিভিন্ন কারণে লকডাউনের পর থেকে আর আসা হয়নি। তো যাই হোক, তো এবারে দেখলাম আবার এসে ওই একটা নতুন পদ্ধতি যে যারা পাঠ শুনছে সবাই প্রসাদ পেয়ে যাবে। এটাই ভারতবর্ষের নীতি, খুব সুন্দর কাজ এটা। ভারতবর্ষের নিয়মটা শচীমা জগন্নাথ মিশ্র দেখো কিভাবে দেখাচ্ছে যে যারা আসছে তারা সবাই অতিথি, আর অতিথির সেবা দেওয়া আমাদের ধর্ম, আর অতিথিকে খাওয়ালে কারোর কোনোদিন কমে না, উল্টে আরো বেড়ে যায়। যার জন্য ভারতবর্ষে কোনো অভাব বলতে কিছু ছিল না, সব জায়গায় ভারতবর্ষ উন্নত ছিলেন, যার জন্য সমস্ত বিদেশি শক্তির নজর এই ভারতবর্ষের দিকে। তারা যতবার আক্রমণ করতে এসেছে এই ভারতবর্ষের দিকে, কারণ ভারতবর্ষ এত সমৃদ্ধশালী। এই সমৃদ্ধের উৎস কি বলে এদের মানুষের বিবেক, মানুষের মানসিকতা, তারা নিজে না খেয়ে অপরকে খাওয়াতে জানে। কিন্তু আজকে ওই বিদেশি সংস্কৃতি, 200 বছর আমরা ওই ব্রিটিশের চাকর ছিলাম, আর তার আগে 700 বছর আমরা ওই আরবের চাকর ছিলাম। এইভাবে তাদের অধীনে থাকতে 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 আমরা ওই স্বার্থপরতা আমাদের মধ্যে প্রবেশ করে গেছে। আর স্বার্থপরতা প্রবেশ করে যাওয়ার ফলে আজকে অন্ন বিক্রি হচ্ছেন। নারদমুনি তো চোখে জল ফেলেছিলেন যখন দেখেছিলেন যে ভারতবর্ষে অন্ন বিক্রি হচ্ছে। উনি ভাবতে পারেনি যে ভারতবর্ষে অন্ন বিক্রি হতে পারে। আরে অন্নটা আর কি, এখন শ্বাস প্রশ্বাসও কেনা বেচা হচ্ছে, নিঃশ্বাসও কিনে নিতে হচ্ছে, শ্বাস ছাড়বে তাও পয়সা দিতে হচ্ছে, জল সেও কিনতে হচ্ছে, বলে সবই কিনতে হচ্ছে। এটা ভারতবর্ষের মূল ভিত্তি নয়, এটা ভারতবর্ষের মূল সত্তা নয়। ভারতবর্ষের ভিত্তি সত্তা কিসের ওপর প্রতিষ্ঠিত ছিলেন? বলে সেখানে একে অপরকে সহযোগিতা করতেন। এক সাধুর কাছে একজন গেছেন আর গিয়ে বলছেন, বাবা কেউ স্বর্গের কথা বলে, কেউ নরকের কথা বলে, তো স্বর্গ কোনটা বাবা আর নরক কোথায় বাবা? কি করলে স্বর্গ যাওয়া যায় আর কি করলে নরকে যেতে হয়? আপনি যদি কৃপাপূর্বক বলেন তাহলে বড় আনন্দ হয়। সাধু বলছেন, দেখবি? হ্যাঁ দেখবো, চল আমার সঙ্গে। তো সাধু নিয়ে গেছেন আর নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে ঢুকিয়েছে। সেই ঘরে অনেক লোক বসে আছে, আর অনেক লোকের মাঝে একটা কান্নার আওয়াজ, সবাই কান্না করছে। বলে কেন জানো? বলে এখানে কেউ খেতে পায় না, এই জায়গাটার নাম হলো নরক।
সবাই বসে আছে আর সবার মাঝখানে একটা বড় গামলার মধ্যে এক গামলা পায়েস রাখা আছে, আর সকলের হাতের সঙ্গে এত বড় দুহাত লম্বা একটা করে হাতা বাঁধা আছে, হাতের মধ্যে বাঁধা আছে। এখন হাতের মধ্যে দুহাত লম্বা হাতা বাঁধা আছে, এসে পায়েস তুলছে আর খাওয়ার চেষ্টা করছে, কি করে খাবে, এরকম নিচ্ছে, ওইখানে চলে যাচ্ছে কোথাও, ওইখানে খেতে আর পারছে না, দিয়ে কান্নাকাটি করছে, কেউ খেতে পারছে না, সবাই কান্নাকাটি করছে। বলে দেখো এটা হচ্ছে নরক, চলো এবার তোমাকে আর এক জায়গায় নিয়ে যাই। চলুন। তবে একটা জায়গায় নিয়ে গেছেন, নিয়ে গিয়ে ঘর খুলে দিয়েছেন, আর ঘর খুলে দেখছেন ওমা সবাই হাসি মজা গল্প, খুব ফুর্তিতে আছে, খুব আনন্দে আছে। ওই ঘরেরও একই অবস্থা, ও ঘরেও অনেক লোক আছে, ওখানেও একটা বড় গামলার মধ্যে এক গামলা পায়েস আছে, আর ওখানেও যতগুলো লোক আছে সবার হাতের সঙ্গে একটা করে দুহাত লম্বা হাতা বাঁধা আছে। তাহলে এরা কি করে খাচ্ছে? এরা কি করে খাচ্ছে জানো? এরা ওই হাতায় করে পায়েস তুলছে আর নিজে কেউ খাচ্ছেন না, একজন তুলে আর একজনের মুখে খাইয়ে দিচ্ছে, আর একজন তুলছে আর একজনের মুখে খাইয়ে দিচ্ছে, আর একজন তুলছে আর একজনের মুখে খাইয়ে দিচ্ছে। এইভাবে সবাই তুলছে আর সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে আর সবাই খেতে পাচ্ছে। আর এটার নাম হচ্ছে স্বর্গ। আর ওই নরকে কি হচ্ছে? বলে সবাই নিজে খেতে যাচ্ছে আর নিজে খেতে যাওয়ার ফলে কেউ খেতে পাচ্ছে না, এটা হচ্ছে নরক। বলে ভারতবর্ষের সম্পদ কিভাবে? বলে তুমি এই জায়গাটাকে স্বর্গে পরিণত করতে পারবে। কখন স্বর্গে পরিণত হবে? বলে যখন শুধু নিজের খাওয়ার চিন্তা, নিজের পরিবারের চিন্তা করবে না, যখন সমাজের সকলের কথা চিন্তা করবে, অন্ধ আতুর দুঃখ দারিদ্র যারা সম্পন্ন আছে সমাজের সবাইকে বুকে টেনে নেবে। পুজোর সময় তুমি আনন্দ করতে পারছো, আর একজনের বাড়িতে রান্না হচ্ছে না, তুমি সুন্দর জামা পরছো, আর একজন জামা পরতে পারছে না, ওই তার জন্য তুমি ব্যবস্থা করে দাও, দেখবে তোমার ভগবান আরো সুন্দর করে দেবে, তুমি এখানেই স্বর্গরাজ্যকে স্থাপন করতে পারবে। এই হচ্ছে ভারতবর্ষের রীতিনীতি, এই হচ্ছে ভারতবর্ষের উন্নত চিন্তাধারা।